জয় শ্রী মহাকাল, জয় মা তারা, জয় গুরু বামদেব, গুরু কৃপা হি কেবলম। আজকে আমরা আলোচনা করব 2026 সালে ফেব্রুয়ারি মাসে বৃষ রাশির কেমন যাবে, মানে তাদের এই মাসে তাদের কর্ম, কেরিয়ার, অর্থভাগ্য, প্রেম, বৈবাহিক জীবন, মানে সর্বক্ষেত্রেই তাদের কেমন যাবে সেই বিষয়ে আজকে আমরা একটু আলোচনা করব। তো এই মাসের প্রথম দিকটা শুক্রের প্রভাবে এই মাসের প্রথম দিকটা তাদের অবশ্যই ভালো যাবে, মানে চাকরির ক্ষেত্রে যারা চাকরি করছেন তাদের ক্ষেত্রে এই মাসের প্রথম দিকটা খুব ভালো যাবে। কিন্তু একটু ধীরে ধীরে তাদের এগোতে হবে, কোনো ক্ষেত্রেই তাড়াহুড়ো করা যাবে না। এবং তাছাড়া এই মাসের 15 তারিখের পর থেকে রবি আর কেতুর একটু প্রভাব পড়তে পারে, সেহেতু যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে চাকরির ক্ষেত্রে তাদের সাথে একটুখানি মিলতাল করে চলতে হবে। তাদের কিছু ক্ষেত্রে খারাপ লাগলেও সেখানে নিজেকে একটুখানি কন্ট্রোল করে রাখতে হবে, নিজের রাগ আবেগকে একটু কন্ট্রোল করে রাখতে হবে, তাহলে কিন্তু তাদের এই মাসে চাকরির ক্ষেত্রে ভালোই যাবে। যারা ব্যবসা করছেন ব্যবসায়ীদের এ মাসের শুরুতে ভালোই হবে, কিন্তু মাঝখানে কিন্তু কিছু বিনিয়োগ একটু বুঝে শুনে করতে হবে, নইলে কিন্তু ব্যবসার ক্ষেত্রে কিছু লসের মুখ দেখতে হতে পারে। এবং ক্ষমতা অনুযায়ী ব্যয় করুন, নিজের ক্ষমতাকে ছাপিয়ে গিয়ে ব্যয় করবেন না, সেখানে কিন্তু মুশকিলে পড়তে পারে। পরিবার এবং প্রেমের ক্ষেত্রে এ মাসের শুরুতে কিছুটা টানাপোড়েন যাবে, কিছু অশান্তির যোগ আছে, কিন্তু সেখানে নিজেদের যদি কন্ট্রোল করে রাখতে পারেন তাহলে কিন্তু সেটা কাটিয়ে উঠতে পারবেন। ধীরে ধীরে পরিস্থিতি স্বাভাবিক হয়ে যাবে। এবং পুরনো সম্পর্ক যাদের ভেঙে গেছে তাদের ক্ষেত্রে একটা সুখবর আছে, সেই সম্পর্ক আবার জোড়া লাগতে পারে, সেটা প্রেমের ক্ষেত্রেই হোক বা বৈবাহিক জীবনেই হোক। স্বাস্থ্যের ক্ষেত্রে কাজের চাপের জন্য কিন্তু নিজের স্বাস্থ্যটাকে অবহেলা করবেন না, নিজের স্বাস্থ্যের দিকে নজর দিন। কাজের চাপ থাকবেই, কিন্তু সব স্বাস্থ্যটাকে নিয়ে একটু চিন্তা করুন। প্রতিদিন অল্প হলেও যোগব্যায়াম করুন। যোগব্যায়াম বৃষরাশির জাতক জাতিকার জন্য খুবই ভালো, সবার জন্যই ভালো, কিন্তু বৃষরাশির জন্য খুব ভালো। এবং যোগব্যায়াম এবং ব্যায়ামের মাধ্যমে দিনটা শুরু করার চেষ্টা করুন। এবং সতর্কবার্তা এটাই যে কোনো কাজে তাড়াহুড়ো করবেন না। এই মাসে বৃষরাশির জাতক জাতিকারা কোনো কাজে তাড়াহুড়ো, কোনো হটকারিতা করে কোনো সিদ্ধান্ত নেবেন না, একটু ধীর গতিতে এগোন, স্লো বাট স্টেডি, এবং সেইভাবে এগোন, দেখবেন অনেক ভালো রেজাল্ট পাবেন। এবং এই মাসে টোটকা এটাই দেব যে গণেশ ঠাকুরের সামনে একটু ঘিয়ের প্রদীপ জ্বালান। বৃষরাশির জাতক জাতিকারা এটা করুন, খুব ভালো রেজাল্ট পাবেন।